সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি আমি সাফাত মৃদুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
শুরুতে জানাবো কুলের সৌজন্যে টি টোয়েন্টি বিশ্বকাপের খবর। টি টোয়েন্টি বিশ্বকাপের দুই সেমিফাইনাল কাল। প্রথমটিতে আফগানিস্তানের মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা। ত্রিনিদাদে ভোর সাড়ে ছয়টায় শুরু হবে ম্যাচ। তৃতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে শেষ চারে ম্যাচ নামবে প্রোটিয়ারা, আর আফগানদের প্রথম। যারাই জিতবে প্রথমবার ফাইনাল খেলবে। সাত ম্যাচে পাঁচ জয়, গ্রুপ পর্ব ও সুপার এইটে টপকে এসেছে আফগানিস্তান। বল হাতে ফজল হক ফারুকি, রশিদ খান, নাভিন উল হকরা আছেন দারুণ ফর্মে। ব্যাট হাতে আফগানদের আস্থার নাম দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জাদরান। সাত ম্যাচে শতভাগ জয় প্রোটিয়াদের, যদিও এখনও জ্বলে উঠতে পারেননি হেনরিক ক্লাসেন, এইডেন মার্করামরা। তবে সে অভাব বুঝতে দিচ্ছেন না রাবাদা নর্তিয়ারা। ওয়ানডে ও টি টোয়েন্টি মিলিয়ে সাতবার সেমিফাইনাল খেললেও এখনও ফাইনাল অধরা দক্ষিণ আফ্রিকার। এবার সে চোকার্স অপবাদ ঘুচাতে চান coach Rob Walter.
A lot of teams who can compete with each other now in the T twenty format. Um, it's great for the game that, you know, the more competitive sides playing the game of cricket, the better.
আগে যারা কাছাকাছি গিয়েও পারেনি সেটা তাদের দায়। সত্যি বলতে এই দক্ষিণ Africa আলাদা। আমরা তাকাবো শুধু নিকট অতীতে, যেখানে আমরা বারবার উতরে এসেছি।
Um, so, you know, we're seeing Afghanistan in a T twenty semi-final. It's awesome for the game of cricket.
আশা করছি সেমিফাইনালেও সেই চাপ সামলে উঠতে পারব।
I love the way they play the game and, and the way they support it. So.
We feel like we're going into the semi-final just to compete. We're there to win the semi-final.
আমরা আগে সেমিফাইনাল খেলিনি, তাই ভয়ও কাজ করছে না, কেউ স্নায়ুচাপেও ভুগছে না, যা আমাদের advantage.
Um, we've seen we've beaten um, we've beaten some major teams.
Final খেলার সুযোগ ছেলেরা কোনোভাবেই হারাতে চায় না।
Uh, we've won by large margins. We've won by tight margins. We've won in close games.
এদিকে কাল রাতে দ্বিতীয় সেমিতে মুখোমুখি ইংল্যান্ড ভারত। হাই ভোল্টেজ ম্যাচের আগে গেল আসরে দুদলের শেষ চারের লড়াই সুখস্মৃতি ইংলিশ অধিনায়ক জশ বাটলারের। গায়ানার উইকেট বিবেচনায় দুদলের একাদশ হতে পারে স্পিন নির্ভর, নেই কোনো রিজার্ভ ডে। তবে কোনো কারণে ম্যাচ পরিত্যক্ত হলে ফাইনাল নিশ্চিত হবে রোহিত শর্মার দলের। উনিশ মাস আগে অ্যাডিলেইডে জশ বাটলার ও অ্যালেক্স হেলসের বিধ্বংসী ব্যাটিংয়ে চোখের জলে বিশ্বকাপ শেষ হয়েছিল ভারতের। আবারও সেই সেমিফাইনাল, একই প্রতিপক্ষ, তবে এবার নতুন এক টিম ইন্ডিয়া। ব্যাটে বলে ব্যালেন্সড, আত্মবিশ্বাসে ভরপুর। রোহিত শর্মা, ঋষভ পন্থ কিংবা সূর্যকুমার যাদব ব্যাট হাতে হতে পারেন ভয়ঙ্কর। আর জাসপ্রীত বুমরা রীতিমতো আনপ্লেয়াবল। ইকোনমি মাত্র চার দশমিক শূন্য নয়। উইনিং কম্বিনেশন ভেঙে গায়ানার উইকেট বিবেচনায় একাদশে সুযোগ হতে পারে স্পিনার যুজবেন্দ্র চাহালের।
ভারতের জন্য সবচেয়ে বড় চিন্তা বিরাট কোহলির অফ ফর্ম। তবে বিগ ম্যাচে স্বরূপে ফেরার অপেক্ষায় টিম ইন্ডিয়ার পোস্টার বয়। গ্রুপ পর্ব কিংবা সুপার এইট, কোথাও অতটা স্বস্তিতে ছিল না ইংল্যান্ড। তবুও শিরোপার অন্যতম দাবিদার ইংলিশরা। প্রথম দল হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপ ধরে রাখার মিশন থেকে মাত্র দুই ম্যাচ দূরে, একই সঙ্গে সর্বোচ্চ তিন শিরোপার হাতছানি। জশ বাটলার, ফিল সল্টের ব্যাটে স্বপ্ন দেখছে ইংলিশরা। জনি বেয়ারস্টো, হ্যারি ব্রুকরাও সেরা ছন্দের খোঁজে। স্পিন অপশন বাড়াতে দলে জায়গা হতে পারে উইল জ্যাক্সের। দিনের আলোয় খেলা হওয়ায় ম্যাচে রিজার্ভ ডে না থাকলেও থাকছে অতিরিক্ত দুইশো পঞ্চাশ মিনিট। দুদলের তেইশ দেখায় এক ম্যাচ বেশি জিতেছে ভারত। এবার সমীকরণটা সমান করতে পারবে কি England? Safat Mridul, channel twenty four. ব্যাটারদের দুরবস্থার মাঝে টাইগার বোলারদের পারফরমেন্স নজর কেড়েছে ওয়েস্ট ইন্ডিয়ান কিংবদন্তি ইয়ান বিশপের। তার কাছে লেগ স্পিনার রিশাদ হোসেন বড় প্রাপ্তি, প্রশংসা করেছেন তানজিম হাসান সাকিবেরও।
দুই বিশ্বকাপে কোর্টনি ওয়ালস ছিলেন বাংলাদেশের পেস বোলিং কোচ। তখনও ইয়ান বিশপ ধারাভাষ্যকার। দুই ক্যারিবিয়ানের কথোপকথনে বাংলাদেশের বোলারদের প্রশংসা করেছিলেন বিশপ। এরপর আরও কয়েকটি বিশ্ব আসর কেটে গেছে, বাংলাদেশের বোলিং এখনো মুগ্ধতা ছড়ায় বিশপের চোখে। সেটা নিজে পেসার ছিলেন বলেই হয়তো।
Fast bowling has been tremendous. Um, that has bowling from strength to strength.
বাংলাদেশের ফাস্ট বোলিং সত্যিই দারুণ ছিল, অসাধারণ।
The batting needs to keep pace with that.
ব্যাটারদের সেই গতিতে এগিয়ে যাওয়া দরকার ছিল।
They found a wrist spinner who I think is showing uh, some good attitude and skill.
তারা যদি ভালো করে তাহলে এই দলটা আরও ভালো করবে, বিশেষ করে বিদেশের মাটিতে।
But the thing that has pleased me most is the, the development of the fast bowling group.
এবারের বিশ্বকাপে বাংলাদেশ একটা রিস্ট spinner খুঁজে পেয়েছে, যার মেধা ও স্কিল দারুণ।
If they can get the batting to stand up,
ব্যাটারদের ব্যর্থতা তার চোখেও ধরা দিয়েছে। লেগ স্পিনার রিশাদ হোসেনের আবিষ্কার বড় প্রাপ্তি, ভূয়সী প্রশংসা করেছেন তানজিম হাসান সাকিবের।
combative attitude, um, and if he learns to keep his adrenaline under control, I think it's the thing that fires him.
Tanzim সাকিবের মধ্যে লড়াকু মানসিকতা ও ভালো মনোভাব দেখেছি। সে ফুল Package. গত বছর ওয়ানডে বিশ্বকাপেও তাকে দেখেছি।
But um, even when we saw him last year in the, in the World Cup, his ability to skip the ball, to swing the ball, to seam the ball at pace, impressive.
Skid, swing, seam the ball O pace সবকিছুই তার আছে।
এবারের বিশ্বকাপ কেমন যেন আফগানদের বাদ দিলে টপ অর্ডারের ধারাবাহিকতা দেখাতে পারেনি কোনো দল।
It's, it's challenging for everybody to execute on if there's nothing in the pitches, but the more experience they get on uh, different conditions.
এই বিশ্বকাপ সবার জন্য চ্যালেঞ্জিং ছিল, তবে সেখান থেকে অভিজ্ঞতা নিয়ে কতটা কে কাজে লাগাতে পারে সেটাই প্রশ্ন।
Again, the bowling front looks very, very promising. Still work to do on the batting.
বিশ্বকাপ শুরুর আগে আফগানিস্তানকে চমকের নাম বলেছিলেন বিশপ, সেটা মিলে গেছে। তবে তার প্রেডিকশনের চার সেমিফাইনালিস্ট থেকে বিদায় নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া। তাই এখন আর প্রেডিক্ট করতে চান না বিশ্ব চ্যাম্পিয়ন নিয়ে।
I don't know. It's a very open World Cup. You can't, uh, I don't know if I can predict.
বাকি তিন ম্যাচে নতুন কোনো বিশ্ব চ্যাম্পিয়ন পাবে বিশ্ব, নাকি পুরনো কারো হাতেই উঠবে ট্রফি? বিশপের মতো উত্তরের খোঁজে বিশ্ব। Rezwanuzzaman, Channel twenty four, West Indies.
বড় দলগুলোর কাছে নিজেদের গুরুত্ব হারিয়েছে বাংলাদেশ, এমন মন্তব্য করেছেন ক্রিকেট বিশ্লেষক ও কোচ নাজমুল আবেদিন। ক্রিকেটারদের নিবেদন নিয়েও প্রশ্ন রেখেছেন তিনি।
আফগানিস্তানের ক্রিকেটটা অনেকটা সুন্দরবনের গাছের মতো, আর বাংলাদেশের ক্রিকেটাররা হচ্ছে আমাদের ঘরের আঙ্গিনাতে আদরে প্রশ্রয়ে বড় হওয়া গাছগুলি। তো দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে কিন্তু। সুন্দরবনের গাছগুলিকে টিকে থাকতে হয় কিন্তু অনেক অনেক পরিস্থিতির মধ্যে, অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্যে টিকে থাকতে হয় সুন্দরবনের গাছগুলিকে।
বাংলাদেশের সাথে আফগান ক্রিকেটারদের পার্থক্য বুঝি এটাই। বিশ্বমঞ্চে দুদলের নিবেদন দেখে সহজে অনুমান করা যায় কেন আফগানিস্তান সেমিতে আর নাজমুল শান্তর দল দেশের পথে। মিরপুরের উইকেট, ঘরোয়া কাঠামো, ম্যাচ হারের পর লাল সবুজের নানা অজুহাত, অথচ যুদ্ধ বিধ্বস্ত দেশটিতে রশিদ নবীদের কাছে ওসব যেন বিলাসিতা। তবে কি সামর্থ্যর চেয়ে একটু বেশি প্রত্যাশা করে টাইগার ভক্তরা? ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদিনের মতে টিম বাংলাদেশ ওভাররেটেড না হলেও বড় দলগুলোর কাছে গড়পড়তা।
ওরা হয়তো সৌজন্যবশত বলে এরা দারুণ মেধাবী, এদের দারুণ সম্ভাবনা আছে, ভেতরে ভেতরে ওরা বলে না। কিন্তু আমরা হয়তো মনে করি ভেতরে ভেতরে ওরা আমাদেরকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলে, আমাদেরকে অনেক সম্মান দেখায়, আসলে কিন্তু মোটেই না। ক্রিকেটিং নেশন হিসেবে আমাদের কোনো জায়গায় নেই এখন ইন্টারন্যাশনালি, আমি যেটা মনে করি আর কি।
সুপার এইটে উঠে তৃপ্ত চান্দিকা হাথুরুসিংহে। সেমি নয়, যে কোনো ম্যাচে জয় হেড কোচের কাছে নিছক বোনাস। কোচিং স্টাফদের নিয়ে কাঠগড়ায় দাঁড়াতে পারেন বোর্ডকর্তারা। ডোয়াইন ব্রাভোর মতো সাবেক ক্যারিবীয় ক্রিকেটারকে দায়িত্ব দিয়ে যে বিচক্ষণতার পরিচয় দিয়েছে আফগান ক্রিকেট বোর্ড, এমন কিছু আদতে কখনো ভেবেছিল বিসিবি?
ব্রাভোর মতো একজন খেলোয়াড় একেবারে রিসেন্টলি খেলেছে, ও জানে যে খেলার এখন খেলার মাঠে কি হয়, খেলার ভেতরে কি হয়, কখন কে কীভাবে চিন্তা ভাবনা করতে পারে।
সামনে পাকিস্তান সিরিজ, ভারতেও খেলতে যাবে টিম বাংলাদেশ। হারের তিক্ততা ভুলে ঘুরে দাঁড়ানোর পরামর্শ নাজমুল আবেদিনের। ক্রিকেটারদের সাথে বিসিবির করণীয় অনেক।
যেখানে আমরা পরীক্ষা দিতে যাই ওখানে পাশের জনের খাতা দেখে লেখার কোনো সুযোগ নেই, ওখানে কেউ সাজেশন দেয় না। প্রত্যেকটা খেলোয়াড় যেন কঠিন প্রতিযোগিতার মুখোমুখি হয়, তাদের সেই শারীরিক দক্ষতার কথা বলি, মানসিক দক্ষতার কথা বলি, ক্রিকেটিং স্কিলের কথা বলি, সেই বিষয়গুলো।
বিশ্বকাপ আসে, বিশ্বকাপ যায়, গঠন করা হয় বাজে পারফরমেন্সের অনুসন্ধান কমিটি। এবারও কি ওসবে আবদ্ধ থাকবে B C B? Ariful Islam, channel twenty four.
ভারতের বিরুদ্ধে বল টেম্পারিংয়ের অভিযোগ পাকিস্তানের সাবেক অধিনায়ক ইনজামামুল হকের। অস্ট্রেলিয়া ম্যাচে ষোলোতম ওভারে আর্শদীপ সিং এর রিভার্স সুইং পাওয়া নিয়ে প্রশ্ন তার। এদিকে বিশ্বকাপে পূর্ব পরিকল্পিত ভারত পাকিস্তান সূচির সমালোচনায় সাবেক ইংলিশ ক্রিকেটার ডেভিড লয়েড।
কথার লড়াই, অভিযোগ পাল্টা অভিযোগ, ভারত পাকিস্তানের সাবেক ক্রিকেটারদের প্রতিদিনের গল্প। এবার ভারতের বিরুদ্ধে বল টেম্পারিংয়ের সন্দেহ পাকিস্তানের সাবেক অধিনায়ক ইনজামামুল হকের।
সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে ষোলোতম ওভারে একের পর এক রিভার্স সুইং করছিলেন আর্শদীপ সিং। অজিদের তখন প্রয়োজন ছিল তিরিশ বলে পঁয়ষট্টি রান। তিয়াত্তর রানে ব্যাট করা ট্রাভিস হেড ও তার পার্টনার টিম ডেভিডের রিভার্স সুইং খেলতে সমস্যা হচ্ছিল। ইনজামামের সন্দেহ, বল তখনও অনেকটা নতুন, কিছু একটা না হলে কিভাবে সুইং পাচ্ছিলেন ভারতীয় পেসার।
जी रिवर्स के काबिल हो गया था कि देखिए जी पंद्रह ओवर करने आए तो उसका रिवर्स स्विंग होना शुरू हो गया था।
বলটা তুলনামূলক নতুন ছিল, একটু আগেভাগেই কি রিভার্স পাচ্ছিল না? এর মানে বারো তেরো ওভারের সময়ও বল সুইং পাওয়ার মতো অবস্থায় ছিল।
तो अंपायर्स को यहाँ भी आजकल ये तो ये अगर पंद्रहवें ओवर में आके जो अर्शदीप सिंह अगर उसका रिवर्स स्विंग हो रहा था, इसका मतलब है कि, कि जी सीरियस काम हुआ हुआ है बॉल पे।
আম্পায়ারদের চোখ খোলা রাখা উচিত। পাকিস্তানের কোনো বোলার এমন করলে অনেক কথা হতো।
একই অনুষ্ঠানে আরেক সাবেক ক্রিকেটার সেলিম মালিক ইনজামামকে সমর্থন করে বলেন, কিছু দলের খেলায় আম্পায়ারদের চোখ সব সময় বন্ধ থাকে, ভারত তার মধ্যে একটি।
कुछ टीमों के बारे में मैं अक्सर कहता हूं कि उनकी आंखें बंद होती हैं और उनमें एक इंडिया भी है।
अच्छा।
এদিকে বিশ্বকাপে পরিকল্পিতভাবে ভারত পাকিস্তানকে মুখোমুখি করায় আইসিসিকে একহাত নিলেন সাবেক ইংলিশ ক্রিকেটার ও ধারাভাষ্যকার ডেভিড লয়েড। ম্যাচ ফিক্সিংয়ের মতো এটাকে টুর্নামেন্ট ফিক্সিংয়ের সাথে তুলনা করেছেন তিনি। দু হাজার তেরো সাল থেকে ড্র ছাড়াই আইসিসি ইভেন্টে ভারত পাকিস্তান ম্যাচ নির্ধারিত হচ্ছে। ক্রিকেটকে বাণিজ্যিক স্বার্থে ব্যবহারের অভিযোগ তুললেন David Lloyd.
It, the game itself is an event. You can't fix it.
আমরা প্রায় ক্রিকেটে ফিক্সিংয়ের কথা বলি, কিন্তু major ইভেন্টের অনেক কিছু ফিক্স করা থাকে।
And that's, that's only part of what we fix. We fix loads of stuff on this particular World Cup to try to make things and manipulate.
বিশ্বকাপে যা হচ্ছে তা শুধুই খেলাটাকে নিয়ন্ত্রণের চেষ্টা, এটা একদম ভুল।
It's just wrong.
দ্বিতীয় সেমিতে রিজার্ভ ডে না রাখা, অতিরিক্ত ভ্রমণ, কিছু দলকে বাড়তি সুবিধা দেওয়ার অভিযোগও তোলেন Lloyd. Ikram Hossain, Channel twenty four.
চলতি বছরই নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনের অপেক্ষায় বাংলাদেশ। একশো দিনের কাউন্টডাউন উপলক্ষে হোম অফ ক্রিকেটে অনুষ্ঠান আয়োজন করেছে বিসিবি, যেখানে ছিলেন বয়সভিত্তিক সহ জাতীয় নারী দলের ক্রিকেটাররা। তিন অক্টোবর শুরু হয়ে বিশ অক্টোবর পর্যন্ত চলবে নবম আসর। ইতোমধ্যেই সূচি ঘোষণা করেছে আইসিসি। দু গ্রুপে ভাগ হয়ে খেলবে দশ দল। তেইশ ম্যাচ হবে তিন ভেন্যুতে, মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম এবং সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের দুই গ্রাউন্ড। আর প্রস্তুতি ম্যাচের ভেন্যু বিকেএসপি। বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ ও বাছাই পর্ব পেরোনো দল। এদিকে কালও কোপা আমেরিকায় দুই ম্যাচ। ভোর চারটায় লাস ভেগাসে প্রথম জয়ের খোঁজে নামবে হার দিয়ে টুর্নামেন্ট শুরু করা দুই দল ইকুয়েডর ও জ্যামাইকা। অপরদিকে এক ম্যাচ হাতে রেখে নকআউট নিশ্চিত করার মিশনে মুখোমুখি ভেনেজুয়েলা, মেক্সিকো। সোফিয়া স্টেডিয়ামে সকাল সাতটায় শুরু হবে খেলা। শেষ করবো কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four তিন এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।